আমার তোমার কণ্ঠস্বর।
আর জি করের ঘটনার বিচারের দাবিতে কলকাতায় নিখিল বঙ্গ শিক্ষক সমিতি ABTA ডাকে মহামিছিল। আজ ১২ই সেপ্টেম্বর দুপুর ১:৩০টায় সুবোধ মল্লিক স্কোয়ারে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির ডাকে কয়েকশো শিক্ষক শিক্ষিকা জমায়েত হন এবং সেখানে থেকেই মিছিল করে তীব্র প্রতিবাদের মধ্য দিয়ে তাহারা এসেন ব্যানার্জি রোড ধরে রানী রাসমণি পর্যন্ত আসেন এবং সেখানে শোভা করেন। বিভিন্ন জেলা থেকে কয়েকশো শিক্ষক শিক্ষিকা এই মিছিলে পা মেলান। তাদের দাবি অবিলম্বে আর জি করের ঘটনার বিচার চাই, দোষীদের শাস্তি চাই, আমার মেয়ের বিচার চাই। কোনোভাবেই প্রতিবাদী কণ্ঠকে কালা আইন দিয়ে স্তব্ধ করার অপচেষ্টা আমরা হতে দেব না। সমরেশ রায় ও শম্পা দাস, সি এখন টিভি, কলকাতা।
আমরা সমবেত হয়েছি। এই সময় রাজ্যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি মনে করি রাস্তায় থাকা আমাদের একান্ত জরুরি। যেদিন থেকে ঘটনা ঘটেছে সেই ঘটনা থেকে আমরা রাস্তাতেই আছি। প্রত্যেকেই আমরা জেলায় জেলায়, মহকুমার অভ্যন্তরে, পাড়ায় মহল্লায়, বিদ্যালয়গুলিতে এই যে তিলোত্তমা, সেই তিলোত্তমার যে খুন, সেই খুনের সঙ্গে যারা যুক্ত তাদের শাস্তির দাবিতে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা সংগঠিত করছি। পাশাপাশি আমরা মনে করি যে তিলোত্তমার এই খুনের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন যেভাবে নির্লজ্জভাবে খুনিদেরকে আড়াল
You demand, we need, you need, we want, you want, he want, she want, we want. তোমার আমার কণ্ঠস্বর, আমার তোমার কণ্ঠস্বর, তিলোত্তমার কণ্ঠস্বর, সারা বাংলার কণ্ঠস্বর, পাহাড় সাগরের কণ্ঠস্বর। We want, we need, you need, I need, he need, she need. আমার তোমার কণ্ঠস্বর, তোমার আমার কণ্ঠ।